আজকে যদি এই টিউটাকে জলের মাঝামাঝি নিয়ে গিয়ে তার উপরে বসে মাছ ধরি তাহলে কি মাছ পাবো? চলো দেখা যাক।
তাই
সকাল হতেই আমরা এই মোটা টিউটা নিয়ে সোজা চলে আসলাম হাঁটতে হাঁটতে নদীর পাড়ে।
আরে
সাথে করে এনেছি ফোল্ডিং ছিপ আর কিছুটা নিউ দড়ি আর এই ছোট্ট ছোট্ট বড়শিগুলো। এবার পজিশনে আসতেই আমাদের প্রথমেই দেখা হয়ে যায় এই বন্ধুর সাথে।
এলো তাতে
তারপরে এই ছোট্ট বড়শিটাকে কিছুটা দড়ি নিয়ে আমি ভালো করে বাঁধতে শুরু করে দিই।
ই
এরপর মুখে দড়িটা ধরে আমি বড়শিটাকে কিছুক্ষণ পেঁচিয়ে ভালো করে বেঁধে নিলাম। এবার যেহেতু এই ফাতনাটাকে বাঁধতে হবে তাই আমি ফাতনা বাঁধছিলাম, আর ঈশান দেখো আমার ফোল্ডিং ছিপটাকে ভালো করে খুলে নিয়েছে।
এলাম ছে
ফাইনালি ছিপটা কিন্তু পাতার জন্য রেডি হয়ে গেছে। তারপরে এই টিউটাকে ঈশান আস্তে আস্তে ধার দিয়ে জলে নামিয়ে নিল।
তাছে লো
এরপর টিউয়ের দুই পাশে দুটো পা দিয়ে ও নিজের কন্ট্রোল করে টিউয়ের উপরে বসে পড়ল।
লো
সবকিছু ওকে হয়ে যেতেই আমি প্রথমেই দিয়ে দিলাম ছিপ, তারপরে টোপ হিসাবে আটাটুকু ছেড়েছি ওর হাতে আমি দিয়ে দিলাম।
টা
এরপর ওর হাতের আর ছিপের সাহায্যে টিউটাকে ঠেলে অনেকটা দূরে নিয়ে চলে গেল।
এলাম লো
এবার আমরা দেখবো ঈশান কি একটাও বড় মাছ ধরতে পারবে। তাই আমরা অপেক্ষা করতে লাগলাম, আর তোমরা এর মধ্যেই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
তাই দাও
তারপর ঈশান ছিপটাকে ফেলে একদম নীরবে বসেই ছিল, তখনই এই সাপটার কিন্তু এন্ট্রি হয়ে যায়।
আর
ঈশান ভয়ের চোটে এইদিকে তাকিয়েছিল, আর তখনই একটা মাছে খায় আর ঝিক মেরেছে।
যাই।
পরবর্তী ভিডিওতে দেখাবো কি মাছ পেয়েছে।